কলকাতার সবচেয়ে বিখ্যাত ফিশ ফ্রাই কি এটাকেই বলা যায়? গেস করো কোথায়? তখন সন্ধে সাতটা মতো বাজে, আর আমি দাঁড়িয়ে কালীঘাটের সদানন্দ রোডের ওপর এই ছোট দোকানটার সামনে। দোকানের আয়তন হয়তো ছোট, কিন্তু লোকজনের বড় ভিড়টাই প্রমাণ করে এখানকার জনপ্রিয়তা। কালীঘাটের আপনজন নামটা বহু বছর ধরেই পরিচিত কলকাতার অন্যতম পপুলার ফিশ ফ্রাই সার্ভ করার জন্য। যদিও এখন এখানকার মাছের কচুরি এবং আরও অনেক আইটেমও জনপ্রিয় হয়েছে। আমার টার্গেট একটাই, আপনজনের ফিশ ফ্রাই খাওয়া প্রথমবার। তাই এই ভিড়ের মধ্যে গুঁতোগুতি করে অর্ডার দিতে সক্ষম হলাম। আর তার কিছুক্ষণের মধ্যেই ভেতরে কড়াইয়ে চলতে থাকা অসংখ্য অর্ডারের মধ্যে থেকে আমার ফিশ ফ্রাইও চলে এলো প্লেটে, সাথে কাসুন্দি আর পেঁয়াজ। নিয়েছিলাম লার্জ ফিশ ফ্রাই, দাম দুশো কুড়ি টাকা। এছাড়াও মিডিয়াম আর স্মল সাইজেরও ফিশ ফ্রাই পাওয়া যায়, দাম একশো নব্বই আর একশো সত্তর। ফিশ ফ্রাইয়ের সাইজ বেশ ভালোই লাগলো। ফ্রাইটা ভাঙতেই দেখলাম ভেটকি মাছের ফিলে উঁকি মারছে, আর বেশ পর্যাপ্ত পরিমাণেই। গরম গরম এই ফিশ ফ্রাই কোনো মতে হাত দিয়ে ধরে কাসুন্দির সাথে মাখিয়ে কড়মড় করে দিলাম এক কামড়। অনেস্টলি বেশ ভালোই লেগেছে। একটা হালকা মিষ্টি ভাব আছে, বাইরে কোটিং এর ক্রাঞ্চ আর ভেতরে অরিজিনাল ভেটকির টেস্ট, সব মিলিয়ে সত্যিই দুর্দান্ত।